আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিও হচ্ছে আমাদের এসএ প্লাস 1200 ওয়াট ডিফারেন্সিয়াল নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের এসএ প্লাস মোটর এবং কন্ট্রোলার। আমাদের ডিফারেন্সিয়াল হচ্ছে এসএ প্লাস 1200 ওয়াট। এখন আমাদের ডিফারেন্সিয়ালটা আনবক্সিং করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের ডিফারেন্সিয়ালটা আনবক্সিং করা হচ্ছে। তার আগে বলে যাই, আমাদের এসএ প্লাস ডিফারেন্সিয়ালটা হচ্ছে 40 ম্যাগনেট মোটরের 1200 ওয়াট। দেখতে পাচ্ছেন আমাদের ডিফারেন্সিয়ালটা আনবক্সিং করা হচ্ছে। এখানে ডিফারেন্সিয়ালের গায়ে লেখা আছে দেখেন কার্টুনে এসএ প্লাস ডিফারেন্সিয়াল 37 ইঞ্চি 1200 ওয়াট 48 ভোল্টের। ডিফারেন্সিয়ালটা দেখেন আমাদের এসএ প্লাস। এখানে মোটর, কন্ট্রোলার, ইউপ্লেট বা ডিফারেন্সিয়ালের সাথে যাবতীয় যা থাকার প্রয়োজন সব কিছু আছে আমাদের ডিফারেন্সিয়ালে। ডিফারেন্সিয়ালের লম্বা হচ্ছে 37 ইঞ্চি। এখানে দেখতে পাচ্ছেন ডিফারেন্সিয়াল পোর্ট বলে লেখা আছে এসএ হরিণ মার্কা। তারপরে ডিফারেন্সিয়ালের মোটরটা দেখেন এসএ প্লাস 48 ভোল্ট মোটর 1200 ওয়াট। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ খুদাই করে লেখা আছে এসএ প্লাস মোটর 48 ভোল্ট 1200 ওয়াট। আমাদের এই মোটর হচ্ছে গ্রে কালার 40 ম্যাগনেট। তারপর আমাদের তারগুলো দেখেন, মোটরের তারগুলো অনেক মোটা এবং হেভি। আমাদের তারগুলো অনেক তামা। এখন আমাদের ডিফারেন্সিয়ালের দেখেন অন্যান্য চৌকি এবং ইউপ্লেটগুলো এগুলো আছে দেখতে পাচ্ছেন। সাথে গ্যাসকেট আছে ফুটবলের সাথে মোটর ফিটিং করার জন্য। এখন দেখেন আমাদের কন্ট্রোলার হচ্ছে সোনালি ব্লু এবং মেরুন কালার। আমাদের তিন ধরনের কন্ট্রোলার থাকে 1200 ডিফারেন্সিয়ালের সাথে। ডিফারেন্সিয়াল এখন কন্ট্রোলার তারগুলো দেখেন অনেক হেভি। কন্ট্রোলার গায়ে লেখা আছে এসএ প্লাস 1200 ওয়াট। তো আমাদের সাথে যোগাযোগ করবেন KCC bearing and auto, Haji Hamida market, Nawabpur, Dhaka. আমাদের সকল ধরনের আপডেট পেতে আমাদের ইউটিউব এবং ফেসবুকের সাথে থাকবেন।